নমস্কার। হ্যাঁ।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, তোমার কি নাম আছে বলো, কোথা থেকে বলছো বলো।
আমরা মালদা থেকে বলছি, রতুয়া কাহালা থেকে।
নাম বলো।
আমার নাম রিঙ্কু সিংহ।
ঠিক আছে রিঙ্কু। স- আহ, সরাসরি উত্তর দিকে লাল এবং সবুজের যে গ্লুকন ডি লিকুইড প্রোডাক্ট আছে সেটা অলরেডি পাওয়া গেল তো উত্তর দিকে?
হ্যাঁ, পাওয়া গেল।
ঠিক। অলরেডি পূর্ব দিকে বলেই দেওয়া হলো যে একটা খাতা আছে যেখানে দুটো ছেলে মেয়ের বাচ্চার ছবি আছে। রিঙ্কু, সেটা কি সত্যি পাওয়া গেল এবং সেখানে সুটকেস উঁচু করে রাখা আছে?
হ্যাঁ, পাওয়া গেছে।
সরাসরি বলে দেওয়া হলো যে তারা মায়ের ওখানে যে গিয়েছিল, যে ফুলটা নিয়ে আসা হয়েছিল কোনো একটা অসুবিধার কারণে অলরেডি লাল সালুতে বা চুন্ডির মধ্যে ছিল, সেটা ফেলে দেওয়া হয়েছে, সেটা সরাসরি আমি ধরে ফেলেছি। সেটা মিলেছে তো রিঙ্কু?
না, হ্যাঁ, মিলে গেছে।
ঠিক। সরাসরি আমরা অনলাইন কনসালটেন্সি করলাম। রিঙ্কু আজকে সরাসরি বলে দেওয়া হলো যে অলরেডি যে তোমাদের যে একটা আহ, উম, বা- বা- মানে বা, উম, যে হচ্ছে লাইটারের একটা প্রবলেম হয়েছে, মানে লাইটারের একটা সেট আপ হয়েছে, সেটা অলরেডি বলে দেওয়া হলো। এবং রিঙ্কু অলরেডি বলে দেওয়া হলো যে মাসির পরিবারে একটা গত হয়ে যাওয়ার মতো ঘটনাও অলরেডি ঘটেছে, যে ফ্যামিলি মামা মাসির পরিবারের মধ্যে, সেটাও অলরেডি শুনতে পেলাম। এবং তোমার ঘরের মধ্যে যেই জিনিসটা রাখা আছে বা যেটা বলা হয়েছে সেই কোনা অনুসারে বলে দেওয়া হয়েছে এখানে রাখা হয়েছে, সেটাও মিলেছে তো রিঙ্কু?
হ্যাঁ, মিলে গেছে স্যার।
ঠিক। তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো রিঙ্কু?
হ্যাঁ, স্যাটিসফাইড আছে।
ঠিক আছে রিঙ্কু, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।